অ্যারোমেটিক জুই, তীব্র সুগন্ধযুক্ত। আপনি যদি গ্রিলের পাশে রাখেন বা বারান্দা বা যেখানে রাখেন, এটা লতিয়ে লতিয়ে মানে লতানো টাইপের একটা ভ্যারাইটি পাচ্ছেন, এরকম ফুল হবে আর খুব দ্রুত ফুল হয়। অনেকে চিন্তা করে থাকেন যে কাঠগোলাপ গাছে কবে ফুল আসবে, আর এটার ফুলটা ফুটলে এই যে এইরকম হবে। আপনার খালি জায়গা বা খালি বেলকনি থাকবে কিন্তু কোনো ফুল গাছ থাকবে না, তা কি কখনো হয়? তো এই আপনাদের এই খালি জায়গাগুলো যেন ফুল গাছে ভরে যায়, এজন্য আমরা কিছু ফুল গাছের প্যাকেজ নিয়ে এসেছি। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, জানতে থাকুন কি কি প্যাকেজগুলোতে কি কি ফুল গাছ রয়েছে। তো প্রথমে যে প্যাকেজটা রয়েছে এটা জবার প্যাকেজ, একটা জবা মিনি টগর। দেখেন এটা হচ্ছে কমলা কালারের ঘন পাপড়ির জবা, ফুলে ধরে আছে, কি সুন্দর দেখতে পাচ্ছেন ঝোপালো গাছ। তো এই গাছটাতে রোগ বালাই খুবই কম হয়, এরকম একটা গাছ আপনাদের প্যাকেজের জন্য সিলেক্ট করেছি। আর এটার ফুলটা ফুটলে এই যে এইরকম হবে, ঠিক আছে। আমাদের রিলস আছে একটা ফেসবুকে, দেখতে পারেন কিরকম হবে। আর এই দেখতে পাচ্ছেন মিনি টগর, খুবই একটা হার্ডি গাছ, যে কোনো পরিবেশে আলহামদুলিল্লাহ খুব সহজেই মানিয়ে নিতে পারে। আর খুব সুন্দর ঘন ফুল হয়, প্রায় 12 মাসি একটা গাছ। তারপর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাদা জবা, এটাতে অনেকগুলো কলি এসেছে দেখতে পাচ্ছেন। এটা খুব হার্ডি গাছ, খুবই শক্তপোক্ত গাছ, রোগ বালাই খুবই কম হয়, একটু ভালো যত্ন নিলে খুব ভালো পরিমাণ ফুল হবে। এই যে কলি এসেছে, ফুলগুলা যখন কলিগুলা ফুটবে এইরকম ফুলগুলা হবে, হ্যাঁ, এরকম সাদা জবা হবে। তো এই তিনটি গাছ আপনারা মাত্র ডেলিভারি চার্জ সহ পেয়ে যাচ্ছেন 600 টাকায়। মাত্র 600 টাকায় এই তিনটি গাছ আপনারা খুব সুন্দরভাবে হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। এরপরে প্যাকেজটা আপনাদের দেখাচ্ছি। আমাদের দ্বিতীয় প্যাকেজটিতে আছে একটি স্কট প্যাট কাঠগোলাপ, এটাতে খয়েরি রঙের একটা ফুল হয়, এই যে এরকম ফুল হবে দেখতে পাচ্ছেন। তারপর হচ্ছে এই যে একটা অ্যারোমেটিক জুই, তীব্র সুগন্ধযুক্ত। আপনি যদি গ্রিলের পাশে রাখেন বা বারান্দা বা যেখানে রাখেন, এটা লতিয়ে লতিয়ে মানে লতানো টাইপের একটা ভ্যারাইটি, ঠিক আছে, লতিয়ে উঠবে আর এরকম সুন্দর সুগন্ধি ফুল ছড়াবে, সাদা ফুল, খুব ঘন ফুল হয়, হ্যাঁ। আর যখন বাতাসটা আসবে, বাতাসের সাথে সাথে এটা সেন্টটাও কিন্তু আপনার নাকে আসবে। তারপর এটা আরেকটা আছে সিয়াম রেড, মানে খুবই সুন্দর একটা ফুল হয়, হাই ব্লুমার, থোকায় থোকায় ফুল হয়, দেখতে পাচ্ছেন এরকম ফুল হবে আর খুব দ্রুত ফুল হয়। অনেকে চিন্তা করে থাকেন যে কাঠগোলাপ গাছে কবে ফুল আসবে, আসলে কিছু ভ্যারাইটি আছে খুব দ্রুত ফুল আসে, তার মধ্যে এই সিয়াম রেড আর স্কট রেড এই দুইটা হচ্ছে এরকম একটা ভ্যারাইটি, খুব দ্রুত ফুল চলে আসে। তো এই প্যাকেজটা আপনার দাম রাখা হচ্ছে মাত্র 700 টাকা ডেলিভারি চার্জ সহ। তাহলে যারা যারা এই প্যাকেজ নিতে চান আমাদেরকে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে মেসেজ করুন। তারপরে যে প্যাকেজটা সেটা এখন আপনাদেরকে দেখাবো। আচ্ছা, তৃতীয় প্যাকেজটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চাইনিজ রঙ্গন। হ্যাঁ, এটা খুব সুন্দর ফুল দেয়, আপনার যত্ন খুবই কম লাগে, খুবই হার্ডি গাছ। যারা মনে করেন একবারে গাছপালা করতে পারেন না, তাদের জন্য এই গাছটা বেস্ট, মানে সহজে মারা যায় না, এরকম একটা ভ্যারাইটি এটা চাইনিজ রঙ্গন। আর খুব সুন্দর ফুল হয় আলো বাতাস পেলে। তারপর হচ্ছে এই যে আপনাদের সবার প্রিয় রাইবেলি, দেখতে পাচ্ছেন বেলির সাইজটা কত বড় ফুল হয়েছে আর খুব তীব্র সুঘ্রাণ রয়েছে রাইবেলি। তারপর রয়েছে আপনার যে হলুদ অ্যালামন্ডা, এটা এখন আপনার শাখা পোশাখা ঝোপালো হতে শুরু করেছে, কিছুদিন পরে ইনশাল্লাহ আশা করা যায় কলি আসবে, ঠিক আছে, পর্যাপ্ত আলো বাতাস পরিবেশ পেলে কলি আসবে। এই যে এটার ফুলটা কিন্তু এরকম হবে, এরকম হলুদ হবে, চিকন পাতার আপনার অ্যালামন্ডা, হলুদ অ্যালামন্ডা। তো এই তিনটি গাছ আপনার ডেলিভারি চার্জ সহ মাত্র পেয়ে যাচ্ছেন 550 টাকায়। আপনার এই তিনটি গাছ আপনারা হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন।
তো দর্শক মণ্ডলী, আমরা যে তিনটা প্যাকেজ রেডি করেছি এই গাছগুলো সবগুলোই খুবই হার্ডি গাছ, ইনশাআল্লাহ সহজে মারা যায় না। একটু আলো বাতাস মানে পর্যাপ্ত আলো বাতাস পেলে গাছগুলো থেকে আপনি খুব ভালো পরিমাণে একটা রেজাল্ট পাবেন একটু যত্ন আপনি করলে। তো দর্শক মণ্ডলী, আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো প্যাকেজ নিয়ে। আসসালামু আলাইকুম।